মেয়েদের জীবনের কিছু বাস্তব কথা। একটা মেয়ে সব সময় হেরে যায় বাস্তবতার কাছে, কখনো তার পরিবারের কাছে, কখনো তার প্রিয় মানুষটার কাছে, আবার কখনো তার ইচ্ছার কাছে। মেয়েরা চাইলেও তার ইচ্ছা মতো চলতে পারে না, তার ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারে না, পারে না তার ভালোবাসা দিয়ে কাউকে খুশি রাখতে। সারা জীবন কাটিয়ে দিতে হয় মানিয়ে নিতে নিতে, অবহেলা, অপছন্দ, লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকতে হয় মেয়েদেরকে। আসলে মেয়েদেরকে সবাই নিজেদের সুবিধা মতো ব্যবহার করে যায়, বিবাহিত হোক বা অবিবাহিত, মেয়ে সবাই এই সমাজে লাঞ্ছিত। কেউ তাদেরকে তাদের মতো করে বুঝতে চেষ্টা করে না। হ্যাঁ, এটাই মেয়েদের জীবন। নিজের লাইফের সাথে লড়াই করতে করতে এতটাই ক্লান্ত হয়ে গেছি যে নিজের লাইফটাকেই বিরক্তকর লাগছে। আর এইদিকে পরিবারের কাছে আমি বিরক্ত হয়ে গেছি।